সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও।
ওষুধ খাইছো?
দেখি সবার ফার্স্টে কে চলে আসলো, এক নাম্বার লাইকটা কে দিয়ে দিল? হ্যালো, কি আম্মুজি?
চিনি, চিনি বেলা মিষ্টি বেশি।
অল্প করে দিও তাহলে, সব কিছু তো অল্প করে দিও, লাল চিনিটা একটু মিষ্টি হয়। হ্যালো, হাই, এক নম্বর লাইক আমি দিচ্ছি। এতক্ষণ কমেন্ট করতে পারিনি, আমার কমেন্ট বক্স হ্যাং হয়ে গেছিল। ওকে, ঠিক আছে, সমস্যা নাই। Thank you এক নাম্বার লাইক দিয়ে দেওয়ার জন্য। মাহাদি ইসলাম, ওকে মাহাদি ইসলাম, তুমি কেমন আছো কমেন্টে জানাবা, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ মাহাদি ইসলামকে। সর্বপ্রথম এক নাম্বার লাইক হচ্ছে দিয়ে দিছে মাহাদি ইসলাম। সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আলহামদুলিল্লাহ আমি ভালো, তো সব ভালো দলেই থাকি। ওকে ওকে, ঠিক আছে। ভালো মানুষরা কি সব ভালোর দলেই থাকে? ওকে ওকে, ঠিক আছে। Thank you ভালো মানুষ, ভালো দলের মানুষ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। হাই, হ্যালো, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আজকেও কি ভূতের গল্প শোনাবেন আপু? হ্যাঁ, আজকেও ভূতের গল্প শোনাবো, সমস্যা নেই। আমি আসলে সকাল 10টা বাজে আসি, কিন্তু আজকে হচ্ছে 11টার পরে চলে আসলাম, কারণ হচ্ছে আমার শরীরে খুব জ্বর ছিল। এখনো পর্যন্ত জ্বর আছে, বাট এখন একটু কম, মাত্র ওষুধ খেলাম। আমি তো নতুন নতুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, লাইক করে দিবা, ঠিক আছে? তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও।
আজকেও ভাইয়া হচ্ছে আপনার জন্য ভূতের গল্প শোনাবো, ঠিক আছে? অনেক অনেক ভূতের গল্প শোনাবো, হচ্ছে ভয় পাবেন না কিন্তু। আপু একটা মন খারাপ করবেন না, আল্লাহ আপনাকে সুস্থ ও দ্রুত সুস্থ করে দিক, আমিন। ওকে ভাইয়া, thank you. কারণ আমি হচ্ছে সকাল 10টা বাজে লাইভে আসতাম, বাট সেখানে আজকে 11টা 18 বেজে গেছে, তারপরে হচ্ছে আমি লাইভে আসছি। মানে শরীরে প্রচুর পরিমাণে জ্বর আর হচ্ছে ব্যথা, আমার মনে হচ্ছে সিজন চেঞ্জ হচ্ছে, তাই এর জন্য। সবার মনে তো এখন আমি আসবো লাইভে সাইড দিন, সিলেটি কিং আমি। <laughs> ওকে ওকে, ঠিক আছে সিলেটি কিং, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, বাট এর জন্য আমি কালকে রাতেও কিন্তু লাইভে আসতে পারিনি, কালকে রাত্রেও লাইভে আসিনি, বা সকালবেলাও দেখো আসতে আসতে খুব দেরি হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা ছিল। তো আজকে মাত্র হচ্ছে নাপা ওষুধ খেলাম, খাবার খাইলাম, খেয়ে এখন একটু ভালো লাগতেছে, তাই একটু লাইভে আসলাম, ঠিক আছে? তো তোমরা সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো। 12 জন জয়েন হয়ে গেছো, বাট 14 জন জয়েন হয়ে গেছো, মাত্র 2টা লাইক আসছে, বাকিরা লাইক দাও না, প্লিজ তাড়াতাড়ি করে লাইক দিয়ে দাও। আরে তোমাকে আমি অনেক মিস করি, তাই? আচ্ছা, আমাকে কারা কারা মিস করছো আমি তাদেরকে দেখতে চাচ্ছি, ঠিক আছে? কারা কারা আমাকে অনেক মিস করেছো আমি তাদেরকে দেখতে চাচ্ছি। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, ঠিক আছে? যারা নতুন জয়েন হচ্ছ, পুরনো হচ্ছ, সবাই একটু তাড়াতাড়ি করে লাইক করে দাও। এক আমি আছি, ওকে ঠিক আছে, এক তুমি, অসংখ্য ধন্যবাদ। আপু সাপোর্ট করে দিয়েছি, thank you, support করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। সবাই আমার জন্য দোয়া করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আসলে আমার শরীরে খুব জ্বর, খুবই অসুস্থ আমি। সবাই আমার জন্য একটু দোয়া করো। আমি এসে গেছি, thank you Liton Mia. Liton Mia অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য। আমি তোমার পেছনে আছি, ওকে ওকে ঠিক আছে, আমার পেছনে আছে। আমি এসে গেছি, thank you চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানাবা।
হাই, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকো, ঠিক আছে? লাইক করে দাও। কতদিন কত হলো দেখিনি তোমার চাঁদ মুখ, ওরে বাবা তাই? আচ্ছা ঠিক আছে, thank you. আজকে দেখে নেন, আমি কালকে মাত্র লাইভে আসি নাই রে ভাই, কালকে রাতেও লাইভে আসি নাই, আর আজকে সকালবেলা তো দেখলাই, মানে এত লেট করে হচ্ছে, আমি যেখানে 10টা বাজে লাইভে আসি সেখানে আজকে 11:30 বেজে গেছে তখন লাইভে আসছি। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। তুমি একটা ফুটন্ত গোলাপ। Thank you. আপনার হাসিটা ওকে ওকে, thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। মাত্র 3টা লাইক আসছে, বাকিরা কেউ লাইক করো নাই, ঠিক আছে? বাকিরা কেউ লাইক করো নাই, তাড়াতাড়ি করে লাইক করে দাও। একা একা চা খাচ্ছেন না, তোমাদের সবাইকে দিয়ে দিচ্ছি না, তোমরা সবাই একটু একটু করে খাও আমার থেকে, সমস্যা নেই। হাই হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? কেমন আছো? হাসিটা অসাধারণ সুন্দর, thank you. ওকে, তা 20 জন জয়েন হয়ে গেছো, বাট মাত্র 4টা লাইক আসছে। বলো তুমি কি করব আমি এখন? 4টা লাইক আসছে, বাকিরা কেউ লাইক করো নাই। প্লিজ তোমরা তাড়াতাড়ি সবাই একটু লাইক করে দাও, সবাই একটু তাড়াতাড়ি করে লাইক করে দাও। বিবাহিত না অবিবাহিত? আপনি বলেন তো, আমাকে দেখতে কি বিবাহিত লাগছে নাকি অবিবাহিত লাগছে বলেন? একটা গান বলে শোনা আপু। না ভাইয়া, একটা গান বলে শোনাতে পারবো না, কারণ হচ্ছে গান বললে হচ্ছে কপিরাইট দিয়ে দেয়, ঠিক আছে? লাইভে এসে গান বললেও কপিরাইট দিয়ে দেয়। কি করব ভাই, আমি এখন গানও করতে পারবো না, কিছুই করতে পারবো না। ওইদিন একটা লাইভে তোমাদের সাথে গান শোনাইছিলাম, গান বলছিলাম, সেটাতে হচ্ছে কপিরাইট দিয়ে দিছে, ঠিক আছে? এজন্য আমাকে ভিডিওটা হাইড করে রাখতে হয়েছে। এদিকে পারলে তো চিনেন না, চা কিপটা বেডি। না না, আমি একটুও চা কিপটা না নই, ঠিক আছে? না, তোমরাও খাও, তোমরা সবাই খাও। তুমি কোথা থেকে বলছেন আপা? আমি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ থেকে বলছি। প্লিজ তোমরা সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দাও, ঠিক আছে? সবাই কিন্তু লাইক করতে এসো না, প্লিজ তাড়াতাড়ি করে সবাই একটু লাইক করে দাও।
তুমি অবিবাহিত অনেক পছন্দ, আর বাসা মাগুরা, তোমার সাথে কি আমি বিয়ে করতে বলতে পারবো? সরি ভাইয়া, আমি হচ্ছে মিঙ্গেল হয়ে গেছি ভাই, আমি এখনো সিঙ্গেল নই, ঠিক আছে? সরি, আপনার প্রস্তাবটি আমি অ্যাকসেপ্ট করতে পারলাম না। ওকে, তাহলে একটা গজল গেয়ে শোনাও। কিচ্ছুই বলতে পারবো না, ঠিক আছে? কারণ হচ্ছে আমি যে কোনো গজলই বলবো না কেন, বা হচ্ছে আমি যার গানই নিব না কেন, ওই গানটা তো আমি নিজে কিনে নেই নাই, এর জন্য ভাই হচ্ছে ইউটিউব হচ্ছে কপিরাইট দিয়ে দেয়, ঠিক আছে ভাইয়া? সরি, খুবই দুঃখিত আমি বলতে না পারার জন্য। আমার খুব বলতে ইচ্ছে করে, বাট আমি পারবো না। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি, মানে 10টা 10:30 পর্যন্ত একটু খারাপ ছিলাম, বাট এখন ওষুধ খাওয়ার পরে একটু ভালো লাগতেছে। কি চা, দুধ চা না কফি না রং চা? আমি হচ্ছে দুধ চা খাই, ঠিক আছে? না আমি খাবো না, মুখে লুচি নাই। ওকে ঠিক আছে, যাদের লুচি নেই তাদের খাওয়ার দরকার নেই। হাই আপু, কেমন আছো? বাসা কোথায় আপনার? আমার বাসা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমি এখন একটু সুস্থ আছি, তবে কালকে থেকে প্রচুর পরিমাণে শরীরে জ্বর, শরীর ব্যথা, মাথা ব্যথা। কালকে এর জন্য রাতে লাইভে আসতে পারিনি, সেজন্য অনেক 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 হচ্ছে তোমাদেরকে আমি মিস করেছি, তোমাদেরকে এতটাই মিস করেছি কি বলবো। তাহলে <laughs> তুমি মহিলা চা খাচ্ছ না পুরুষ চা খাচ্ছ? আমি হচ্ছে ভাই মহিলা চা খাচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? একটু আমি পরে আসতেছি, আমার ফোনে চার্জ নেই। ওকে ভাইয়া ঠিক আছে, সমস্যা নেই, তুমি ফোনে চার্জ দিয়ে তারপর চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। 24 জন জয়েন হয়ে গেছো, বাট মাত্র 7টা লাইক আসছে, বাকিরা লাইক দাওনি। সবাই কেমন আছেন? সবাই কেমন আছো বলো? You mingle, আমি তো হতাশ। ওকে ওকে ঠিক আছে, এত হতাশ হওয়ার কোনো কারণ নেই। তোমাকে আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আমাকে, খুব একটু খুব ভালো লাগাইও না, অল্প অল্প ভালো লাগাও। হ্যাঁ, আমি ভালো না। কেন ভালো না, কি হয়েছে? হাই, সবাই একটু প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আপু তোমার নাম কি? আমার নাম হচ্ছে Sonia Akter, ঠিক আছে? আমার নাম হচ্ছে Sonia Akter. আর তোমরা সবাই একটু প্লিজ একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর আমার লং ভিডিওগুলো একটু ফুল দেখে এসো, ঠিক আছে?
তোমরা আমাকে সবাই কত ভালোবাসো, দেখো সবাই হচ্ছে জয়েন হয়ে গেছো, কত ভালোবাসো। বাট আমি হচ্ছে তোমাদেরকে অনেক মিস করেছি কালকে। কালকে আমি আসতে পারিনি রাতে 9টা বাজে, কারণ আমি হচ্ছে প্রতিদিন সকালে আর রাতে 9টা বাজে আসি। সবাইকে আমার পরিবারে দাওয়াত রইল। অবশ্যই আপু, তোমার দাওয়াত আমরা সবাই গ্রহণ করলাম, ঠিক আছে, সবাই গ্রহণ করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো? তোমার বাড়ি কোথায়? ওয়ালাইকুম আসসালাম, আমার বাড়ি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? একটু একটু ভালো, পুরোপুরিভাবে ভালো না, কারণ আমার শরীরে প্রচণ্ড জ্বর। আপু তুমি কি বিয়ে করেছো? হ্যাঁ ভাইয়া, আমি বিয়ে করেছি। হাই হ্যালো, আমার জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করো, ঠিক আছে? একটু বেশি বেশি করে দোয়া করো যেন আমি তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যেতে পারি। আচ্ছা আমি এখন চলে যাই, গোসল করতে যাব আর খাবার খাবো, এরপরে ঘুমাবো, রাতে ডিউটি যাব। ওকে ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সাবধানে যাবেন। ওকে আপু, আমি ইসলামিক ভিডিওগুলো দেই। ওকে ঠিক আছে, ইসলামিক ভিডিওগুলোতে আপু তুমি কি হচ্ছে নিজ সাউন্ড ব্যবহার করো নাকি হচ্ছে অন্যের সাউন্ড এনে ব্যবহার করো? একটু জানতে চাচ্ছি, কারণ যদি তুমি কষ্টই করো বা সেটার কষ্টের যদি ফল না পাও, তাহলে আমি মনে করবো সেই কষ্টটাই হচ্ছে বৃথা। কারণ হচ্ছে তুমি যদি অন্যের কোনো সাউন্ড ব্যবহার করো সেখানে তোমাকে কপিরাইট দিয়ে দিবে আর মনিটাইজেশন তো কখনোই পাবা না, ঠিক আছে? অবশ্যই নিজের কন্টেন্ট ব্যবহার করার চেষ্টা করবা, নিজের ভয়েস নিজের সাউন্ড ব্যবহার করবা। হাই হ্যালো, আমরা যারা হচ্ছে ইউটিউব চ্যানেলগুলো খুলেছি তারা যদি একটু হচ্ছে, তুমি কি নামাজ পড়ো? হ্যাঁ অবশ্যই, আমি একজন মুসলিম মেয়ে, কেন নামাজ পড়বো না? আলহামদুলিল্লাহ আমি নামাজ পড়ি। ওকে, তো আসলে আমরা যারা ইউটিউব চ্যানেলগুলো খুলেছি অনেকেই হচ্ছে কিন্তু অনেক কিছুই বুঝি না। আমিও রাত 9টায় লাইভ করি। ওকে ওকে ঠিক আছে, আমিও রাত্রে 9টা বাজে আবার লাইভে আসবো। Hi hi hello. তো আসলে তোমরা যারা হচ্ছে ইউটিউব চ্যানেল নতুন খুলেছো, যারা কোনো কিছুই বোঝো না তাদের ক্ষেত্রে বলছি, তোমরা যদি নিজ সাউন্ড বা নিজ ভয়েস দিয়ে কোনো কন্টেন্ট তৈরি করো তাহলে কোনো সমস্যা হবে না, কপিরাইটও দিবে না, আর হচ্ছে তোমাদের চ্যানেলে মনিটাইজেশনও আসবে তাড়াতাড়ি, ঠিক আছে? অবশ্যই নিজ সাউন্ড নিজ ভয়েস ব্যবহার করার চেষ্টা করবা। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, ঠিক আছে? আপু দুনিয়া সব পেয়ে গেলে আখিরাত কি পাবো? আসলে জানি না আমরা আখিরাত পাবো কি না, সেটা আমরা কেউই বলতে পারি না। কার ভাগ্যে আল্লাহ তাআলা কি লিখে রেখেছেন, আমরা কে কেমন কাজ করেছি, জেনে শুনে না বুঝে না জেনে অনেক ভুল করেছি, অনেক পাপ করেছি। যদি আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন তাহলেই আমরা হয়তো আখিরাত পাবো। দুনিয়ার আজ আছি কাল নেই। হ্যাঁ আপু, একদম সুন্দর কথা বলেছো, আজ আছি কাল নেই। দুদিনের এই দুনিয়াতে আমরা আসছি আপু মেহমান হয়ে, আবার চলে যেতে হবে। তবে কিছু মানুষ মনে করে যে তারা হচ্ছে স্থায়ী হয়ে এসেছে, তারা কখনো মরবে না। <laughs> কারণ তাদের মানুষের, তাদের কথাবার্তাগুলো, তাদের আচার আচরণ ব্যবহার দেখে বোঝা যায় তারা মনে হয় এই দুনিয়াতেই থাকতে এসেছে, তারা যাওয়ার জন্য আসে নাই। আসলে সব মানুষ তো এক না। আপু আপনি এখন কি করছেন? এই তো আমি এখন বসে বসে তোমাদের সাথে অনেক গল্প করব, গল্প করতেছি। দুনিয়া আমাদের কাজগুলো থেকে যাবে। হ্যাঁ রাইট, দুনিয়াতে আমাদের কাজগুলোই থেকে যাবে, বাট আমরা চলে যাব। জন্ম নিলে মৃত্যু অনিবার্য, ঠিক আছে? মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে প্রত্যেকটা প্রাণীর, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার ফেসবুক পেজ সিমগলের চা পেজ দাওয়াত রইল তুমি সহ সবার। ওকে ওকে, ঠিক আছে, thank you. চায়ের দাওয়াত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কিছু মিস করলেও বাট চায়ের দাওয়াতটা কখনো মিস করা যাবে না, ঠিক আছে? তোমার চায়ের দাওয়াতটা গ্রহণ করলাম। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। 41 জন জয়েন হয়ে গেছো, বাট মাত্র 9টা লাইক আসছে, বাকিরা লাইক দাও নাই কেন? কেন লাইক দাও নাই বলো তো? তোমরা যদি আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে রাখো, তাহলে আমি যখনই লাইভে আসবো ঠিক তোমাদের কাছে তখনই আমার নোটিফিকেশনটা পৌঁছে যাবে। সবাই একটু তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক।